আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংসারের মূল চালিকা শক্তি কি রমণীদেরকে দেওয়া যেতে পারে? সংসারের স্ত্রী যারা, স্বামীরা না করে স্ত্রীদের হাতে যদি মূল চালিকা শক্তি দেওয়া হয় তাহলে কেমন হবে? কোরআনের দৃষ্টিতে তাতে কোনো সমস্যা নেই। প্রতিটি আল্লাভীরু স্ত্রীদের হাতে সংসারের দায়ভার যদি তুলে দেওয়া হয় তাহলে সত্যি ওই সতী, আদর্শবতী ও কোরআনের জ্ঞানী স্ত্রীদের ভূমিকার বিকল্প থাকে না। স্ত্রীরা যখন নিজে ও পরিবারের প্রতিটি সদস্যদেরকে কোরআনের আদর্শে জীবন গড়ে তোলে, তখন সংসারে অনায়াসে এসে যায় সুখ এবং শান্তি। একজন মর্যাদাশালী পুরুষ যখন মর্যাদাশালী স্ত্রীকে এই দায়ভার দেয়, তখন কোরআনের শিক্ষিতা স্ত্রী দেশ এবং জাতিকে উপহারস্বরূপ দিতে পারে সভ্যশালীন সন্তান এবং মর্যাদাবান প্রজন্ম। আল্লাহ মানুষের জন্য সন্তানদেরকে দুনিয়ার সাজসজ্জার বস্তু হিসেবে বলে দিয়েছেন, আখ্যায়িত করেছেন, যার প্রমাণে আমরা 3 নম্বর সূরা আল ইমরান এর 14 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আল্লাহ বলছেন যে সাজসজ্জা হিসেবে এই যে আওলাদ, তাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। আবার 18 নম্বর সূরা আল কাহাফ এর 46 নম্বর আয়াতে বলা হয়েছে, আল মালু আল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল এবং আওলাদ, এই সন্তান সন্ততি দুনিয়ার জীবনের জন্য সাজসজ্জার বস্তু। এখন স্ত্রীদের হাতে যদি সংসারে দায়ভার দেওয়া হয়, তাহলে একজন মর্যাদাশীলা এবং কোরআন শিক্ষিতা স্ত্রী শুধু পরিবারকে গড়বে না, সমাজকে গড়বে, দেশকে গড়বে। তো এজন্য উচিত একজন সৎ, আদর্শবতী এবং কোরআনের জ্ঞানী স্ত্রীদের হাতে সংসার তুলে দেওয়া। কিন্তু যে সমস্ত স্ত্রীরা ভারতের সিরিয়াল দেখা, নাটকের সিরিয়াল দেখায় অভ্যস্ত এবং বিভিন্ন ধরনের অশ্লীল এবং কুকর্মে আর পরকীয়া প্রেমে যারা অভ্যস্ত, তাদের দ্বারা কোনোদিন সোসাইটিতে কারো শান্তি আসতে পারে না, এমনকি দেশেও আসতে পারে না। এটি আমরা আজ 2015 সনে বাংলাদেশের বেলায় দেখতে পাচ্ছি।